আছে।
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, সে অবিকল ঘোড়ার ডিমই এইটা।
বলো, মোবাইল বললে যে ক্যামেরা অন করতে, কেন বললে বলো? আরে বাগানে এসে বসে আছো কেন?
তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি দেখবে?
একটা জিনিস দেখাবে?
হুম,
হ্যাঁ দেখবো না কেন, দেখাও
খুব সুন্দর, তুমি অবাক হবে না তো? মানে এতদিন দেখিনি কিন্তু যে ওই জায়গায় লুকিয়ে আছে।
দেখাও তো শুনি,
তো ফোকাস করো এদিকে, এই দেখো,
কি জিনিস গো? এ
দেখো তোমরা, আমি এতদিন দেখিনি যে এখানে এত বড় একটা বেগুন ঠিক এইভাবে ছিল। আজকে আমি সিম তুলতে এসে তারপরে দেখি কি এত বড় একটা বেগুন।
তো ওইভাবে বাবু বসে আছে?
হ্যাঁ দেখো কি সুন্দর,
হ্যাঁ কই দেখি।
ও মাই গড,
ওরে বাপরে, সেই চেহারা তো, চেহারাটা দেখো।
কত বড় দেখো।
হ্যাঁ, আর এই যে গাছ দেখো,
না গাছের গোড়া কিন্তু ওই ও চারিদিকে চলে গেছে এক একটা করে ডাল, আর ঠিক এইরকম ছিল গাছটা, এইরকম ছিল।
এই যে গোড়া, এই দেখো গাছ কোথায় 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 কোথায়।
আমি বলছি কি ব্যাপার, এটা নিচে পড়ে আছে, তাহলে তুলে দিই। এবার যখনই এইভাবে তুললাম, ও মাই গড, আমি অবাক হয়ে গেছি যে এত বড়, এত বড় সাদা বেগুন। আচ্ছা তোমাদের কেমন লাগে? না তোমরা এখনো খাওনি, সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো ওইভাবেই বসেছিল বাবা, অবাক করা কাণ্ড তো।
হ্যাঁ এইভাবেই ছিল, সেই মাটিতে এইভাবেই ছিল।
না না মাটিতে। হ্যাঁ, তা কে বুঝবে যে ওইখানে কিছু আছে কি না?
কে বুঝবে এই সব পাতা দিয়ে ঢাকা ছিল এইভাবে।
যা না সত্যি ক্যামেরাটা অন করতে তুমি এমন একটা জিনিস দেখালে না, আমি অবাক হয়ে গেলাম। খুব একটা সুন্দর জিনিস দেখালে গো,
ভালো লাগলো তো তোমার?
খুব ভালো লেগেছে।
তাহলে
আর এইভাবে এটুকু গাছে, এটুকু গাছ নয়, গাছটা অনেক বড়,
এইটুকু গাছ না, গাছে একটা ডাল ওইদিকে গেছে, একটা ডাল ওইদিকে, আর একটা উপরে, আর একটা এই দেখো, এই একটা, আর ওইখান থেকে চলে এসছে এটা। এখানে কিন্তু আরো আছে। তো আমি দেখে গেছি সিম তোলার সময়, তো আমি ভাবলাম তোমাদের দাদাভাই আসুক, তোমাদের দাদাভাইকে একটা সারপ্রাইজ দেবো। কেন এর বেগুনি খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আর এর মধ্যে না, এই বেগুনটার মধ্যে বীজ কম, এই বেগুনটার মধ্যে বীজ খুবই কম।
এটা রেখে দাও, বীজ করবো।
হ্যাঁ না আমি চপ খাবো গো, থাক রাখতে হবে না, আমি চপ খাবো, আমার ভীষণ ইচ্ছা হয়েছে চপ খাবো। এটা বীজ করতে হবে না, আর একটা বীজ করবো।
ঠিক আছে তাহলে উঠিয়ে নাও,
উঠাবো এখন? উঠিয়ে নেবো,
পরে উঠাবো তাহলে, থাকুক। না উঠিয়ে নাও, হুম, পোকায় কেটে দেবে আবার।
উঠিয়ে নেবো, তাহলে তুলে নি।
গাছটা ভেঙো না
ও দেখো দেখো, ইস একটা ছবি নিতে হতো গাছে থাকতে গো।
বাবরে।
কি ভুল হয়ে গেল বলো তো? একটা ছবি নিলে আমার বন্ধুদের ধারে আমি একটু পোস্ট করতে পারতাম না বেগুন নিয়ে। তো দেখো কত বড় বেগুন। এমনি বড় বেগুন হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই বেগুনটা দেখতে কি সুন্দর লাগছে বলো।
আর ওইখানে পাতার ভেতরে গোপনে হয়ে পাতাতে মাটিতে একবারে মিশে বাবু বসে আছে ঘট হয়ে।
এই সেই, আচ্ছা আমি তোমাদের বলি না ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, সে অবিকল ঘোড়ার ডিমই এইটা, মনে হচ্ছে একদম ঘোড়ার ডিম।
ঠিক আছে।
যারা বলো না যে ঘোড়ার ডিম কোথায় পাবো কোথায় পাবো, তো চলে এসো আমার বাড়ি, ঘোড়ার ডিম দেবো। সত্যি খুব সুন্দর লাগছে গো। আহ।